ভালো।
আল্লাহ হাত শুরু করে।
ও তাহলে ইয়ে হয়েছে আমার ইয়ে, এই উকিল সাহেবের আমি তো মেয়ের সই নিছি, এদিন তো নিছি না।
হ্যাঁ, এজেন্ট মেয়ের
ইয়ে কোন?
এদিন নেই
এজেন্ট নিতে হবে তো আগে।
হ্যাঁ হ্যাঁ, এই উকিল সাহেব কই আপনি না
খোলা
হ্যাঁ।
হ্যাঁ,
ইয়েতে মেয়ের হাতে টাকাটা দেন, মেয়ের হাতে টাকাটা দেন।
এই তুমি খাচ্ছ
এই যে টাকাটা দেন উকিল সাহেব, দেন উকিল সাহেব, তুমি এদিকে সামনে আগে, হ্যাঁ তুমি সামনে আগে দাও।
দাও আর আগে আর আগে এলো
বসো, আঙ্কেলের সামনে বসো।
হাট লাগিয়ে থাকবো, অসুবিধা নেই।
হ্যাঁ, লাইনে থাকো।
হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখো,
ইয়া দিছেন, টাকা দিছেন না?
এই যে
হাতে ডান হাতে লও, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বলেন ইয়াতে রয়ন গ্রাম নিবাসী
রয়েন গ্রাম নিবাসী
শফিকুল ফকিরের সাবালক পুত্র
শফিকুল ফকিরের সাবালক পুত্র
সজীব ফকিরের পক্ষ হইতে
সজীব ফকিরের পক্ষ হইতে
60,000 টাকা দেনমোহর ধার্য করিয়া
60,000 টাকা দেনমোহর ধার্য করিয়া
সম্পূর্ণ নগদ পরিশোধ করিয়া
সম্পূর্ণ নগদ পরিশোধ করিয়া
আমি উকিল নিযুক্ত হইয়া
আমি উকিল নিযুক্ত হইয়া
কয়েকজন সাক্ষীর মোকাবেলা
কয়েকজন সাক্ষীর মোকাবেলা
বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
তুমি এই প্রস্তাবে রাজি থাকিলে
তুমি এই প্রস্তাবে রাজি থাকিলে খোঁজ দিলে বলো।
খোঁজ দিলে বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বলো। আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
ক ক ক
তুমি জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বলো বলো বলো, জোরে বলো,
বলো।
আরো ধরে আরেকবার কও, আরেকবার।
আর তো জোরে বলো, আরেকবার। শুনছেন সবাই?
হ্যাঁ বলছেন।
বেশি গেছি।
তো আমি কিছু শর্ত বলি, খেয়াল করে শুনবেন আপনি।
হ্যাঁ সজীব
এই যে সজীব ফকির, আমার কথাগুলা খেয়াল করে শুনবেন। বিবির সহিত সদা সৎ ব্যবহার করিব এবং রীতিমতো যুগ উপযোগী ভদ্রচিতভাবে খোরপোশ দিব।
এবার খুবই মিলামিশ করা।
2, দাম্পত্য সত্য রক্ষা না হইলে 3 মাসকাল নিরুদ্দেশ থাকিলে রীতিমতো খোরপোশ না দিলে উন্মাদ বা পাগল হয়ে গেলে মনের অমিল হইলে স্ত্রী ইচ্ছা করিলে নিজকে নিজে তালাকে বায়েন গ্রহণ করত বিবাহ মুক্ত করিতে পারিবে। আপনি এই শর্তে রাজি থাকিলে উকিল সাহেব আমি বলি, হ্যাঁ,
হ্যাঁ
আটলাব গ্রাম নিবাসী মোহাম্মদ ওয়াদুদ হোসেনের সাবালিকা কন্যা মাইশা আক্তার আপনার পক্ষ হইতে 60,000 টাকা দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ নগদ পরিশোধ করিয়া সালে আহমদ রাব্বিকে উকিল নিযুক্ত করে আপনার পক্ষ থেকে মাইশা আক্তারকে বিবাহের প্রস্তাব দেওয়ায় সে খোশে এজেন্ট দিয়েছে, আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করুন।
আবার কোন
আমরা জোরে কোন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
জোরে বলো, আমরা সবাই শুনি যায়।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আর দুইবার।
হ্যাঁ, আবার
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আরেকবার।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়রিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা।
রুদ্র দেখাইতেছস?
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির